নমস্কার বন্ধুরা, আমি সুদীপ মণ্ডল, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি পঁচিশ ফিট চওড়া একটি হাই রোড এবং এই রাস্তাটি সোজা চলে গেছে বারুইপুর রেলওয়ে স্টেশন এবং অপর দিকে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সোজা চলে গেছে চম্পাহাটি রেলওয়ে স্টেশন, দেখে নিন। এবং পাশেই পঞ্চায়েত, এটি পঞ্চায়েত এলাকা বন্ধুরা। এবং এই পঁচিশ ফুট রোডের পাশেই একটি চার ফুটের রাস্তা পেয়ে যাচ্ছেন, দেখে নিন। এবং ঢুকেই এই যে পাঁচিল দেওয়া দেখতে পাচ্ছেন, টোটাল সীমানাটি পাঁচিল দেওয়া এবং টোটাল বাড়ির ফ্রন্টটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। খুবই সুন্দর পজিশনে এই বাড়িটি বন্ধুরা এবং খুবই কম বাজেটে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, একটি তুলসী মঞ্চ আছে, দেখে নিন। এবং চারিদিকে প্রাচীর দেওয়া, একদম রাস্তার গা দিয়ে, দেখে নিন। এবং পাশে একটি দোকান আছে, ওই দোকানটিও আপনি আপনাদেরকে দেখিয়ে দেবো। দোকানটিও দোকানটি সহ এই বাড়িটি বন্ধুরা দেখে নিন। এবং খুব বাড়ির পজিশনে দেখে নিন, খুব সুন্দর সুন্দর সুপারি গাছ বসানো আছে, দেখুন। আমি আপনাদেরকে একটু ভালো করে আগে জায়গার সীমানাটি দেখিয়ে দিতে যাচ্ছি, দেখে নিন। পিছনের সাইডে ওই যে একদম শেষ প্রান্তে প্রাচীর দেওয়া দেখতে পাচ্ছেন, একদম ওই পর্যন্ত, একদম মেন রোডের গায়ে এত সুন্দর একটি বাড়ি পেয়ে যাবেন বন্ধুরা। এবং বাড়িটি খুবই কম বাজেটে কম বাজেটের মধ্যে। তো বন্ধুরা, আপনারা এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি একদম এই বাড়িটির পিছন দিকের পজিশনে যাওয়ার গেট বন্ধুরা, দেখে নিন। এই যে কুকুরটি দেখতে পাচ্ছেন, তো এই কুকুরটির জন্য আমি এই পথ দিয়ে যাব না। আমরা বাইরের যে বাইরের লোক যদি কামড়িয়ে দেয়, যার জন্য আমরা প্রথমেই ঘরের ভিতরটি আপনাদেরকে দেখিয়ে দেব এবং ছাদের উপর দিয়ে আপনাদেরকে পিছনে পজিশানটি দেখিয়ে দেবো। এবং বাড়ির প্রবেশের একটি খুব সুন্দর গ্রিলের দরজা করা আছে, দেখে নিন। এবং কমন মেঝে করা এবং পেন্টিং অল কমপ্লিট করা আছে, দেখে নিন খুব সুন্দর। এবং সামনে একটি রুম, দেখুন, দেখে নিন রুমের একটি কাঠের দরজা আছে। আমি রুমটিতে প্রবেশ করছি, আপনাদেরকে একটু রুমটিতে অন্ধকার, আমি লাইটটি জ্বেলে আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দেবো। দেখুন এই ভাইটি লাইটটি জ্বেলে দিল এবং রুমটি কত সুন্দর পেন্টিং করা দেখে নিন বন্ধুরা, খুবই সুন্দর পেন্টিং করা আছে এবং একটি উইন্ডো আছে, দেখে নিন। তো বন্ধুরা, আমি বর্তমানে আপনাদের যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটির লোকেশানটি আগে আপনাদেরকে জানিয়ে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা। এবং এই যে বাড়িটি দেখাচ্ছি এই বাড়িটি বন্ধুরা বেগমপুর নামক একটি জায়গায় অবস্থিত। এবং এই বাইরের গেটটি খুলবো না, কারণ আপনাদের একটু আগেই দেখিয়ে দিয়েছি বাইরের সাইডটি সাইডে কুকুর আছে। এবং এটি কিচেন, দেখে নিন একদম সিঁড়ির তলায় এই কিচেন, দেখে নিন পাথর বসানো আছে, অল কমপ্লিট করা আছে, জলের লাইন এবং ইলেকট্রিক অল কমপ্লিট করা। এবং দুতলার পজিশনে যাওয়ার একটি তিন ফুটের সিঁড়ি পেয়ে যাচ্ছেন। দেখুন পাথর বসানোর জন্য মালিক সাইডে এগুলো এইগুলি কাজ করেছে, দেখে নিন একদম কে সান্তারাসের লোক দিয়ে সাইড দিয়ে কেটে দিয়েছে। এবং একটি লোহার গেট আছে। দুতলার পজিশনে আমরা চলে এসেছি অলরেডি। দেখুন দুতলা পজিশনে আপনাদেরকে টোটাল সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে ধৈর্য ধরে দেখুন, ভিডিওটি স্কিপ না করে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দুতলার একটি রুম আছে, রুমটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এই দুতলার উপরে মেঝে কমপ্লিট করা নেই বন্ধুরা, দেখে নিন ইনকমপ্লিট। দেখুন একটি উইন্ডো, এই একটি উইন্ডো এবং উপরে ছাদ দেওয়া, দেখে নিন দোতলার উপরে। এবং পাশে আরও একটি উইন্ডো আছে এবং ইলেকট্রিক লাইন কমপ্লিট করা, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এবং এই যে দেখতে পাচ্ছেন এটি স্টোর রুম আছে বন্ধুরা, দেখুন। এবং বাথরুম ঘরটিও আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু ধৈর্য ধরে দেখবেন আপনারা, দেখুন। তো বন্ধুরা, আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। এবং পাথর বসানো আছে, দেখে নিন। বাথরুমে একটি কোমোড বসানো আছে, জলের লাইন অল কমপ্লিট করা আছে এবং কত সুন্দর ডিজাইনের পাথর বসানো দেখে নিন। শাওয়ার বসানো আছে, দেখে নিন। টোটাল বাথরুম ঘরটি খুব সুন্দর করা আছে, দেখে নিন, দেখুন। তো বন্ধুরা, এই যা এই বাড়িটির কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে। যে মালিকের নামে দলিল সেই মালিকেরই রেকর্ড বন্ধুরা। আপনারা এসে বাড়িটি পছন্দ করে ভিজিট করুন। এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। ছোট্ট একটি ব্যালকনি আছে, দেখে নিন দোতলার পজিশানে। এবং আমি আপনাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম, দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। ওই মেন রোড, এখানে অটো টোটো সব সময়ের জন্য অ্যাভেলেবেল, একদম লাস্ট ট্রেন পর্যন্ত। আপনারা এই জায়গার পজিশান থেকে মাত্র দেড় থেকে দু কিলোমিটার দূরত্বে চম্পাহাটি রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন এবং তিন থেকে সাড়ে তিন কিলোমিটার দূরত্বে বারুইপুর রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এবং ছাদের পজিশানে যাওয়ার এই যে সিঁড়ি দেখে নিন। এবং <clears throat> আপনারা দেখতেই পাচ্ছেন দেয়ালে পট্টি করা আছে, দেখুন। আমি আপনাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। খুবই কম বাজেটে এই বাড়িটি বন্ধুরা। বাড়িটির দামও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে টোটাল বাড়িটির কাগজপত্র <clears throat> all complete আছে, সেগুলো সব জানিয়ে দিই। এবং একদম ছাদের উপরে দেখি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। এটি একটি মন্দির, ঠাকুরের মন্দির, ঠাকুরের ঘর করা হয়েছে, এখনও ইনকমপ্লিট, দেখে নিন ঠাকুরের ঘর, একদম হিন্দু পরিবেশ বন্ধুরা।
দেখুন কত সুন্দর এই ঠাকুর ঘরটি তৈরি করেছে। এবং এই ছাদ, ছাদের এই টোটাল এই পজিশানটি এখনও পড়ে আছে, আপনারা চাইলে অন্য কিছু করে নিতে পারবেন, দেখে নিন। এবং টোটাল আপনাদেরকে তার আগে দেখিয়ে দিই, এই জলের ট্যাঙ্ক বসানো আছে দেখুন। এবং জায়গার শেষ প্রান্তে সীমানাটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম প্রাচীর দেওয়া আছে, এই দেখে নিন প্রাচীর দেওয়া, টোটাল সীমানাটি প্রাচীর দেওয়া বন্ধুরা দেখুন। এবং পাশেই, প্রাচীরের পাশে একটি ড্রেন আছে, ওটি অন্য মালিকের জায়গায়, দেখে নিন। এবং এখানকার পরিবেশ খুব সুন্দর বন্ধুরা, এখানে পার্টি পলিটিক্যালে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা আমি আগেও বলছি এখনও বলছি, খুব কম বাজেটে এই বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানকার পরিবেশ খুব সুন্দর। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, ওই যে নীল কালারের যে বড় বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, ওটি আমাদের বেগমপুর পঞ্চায়েত, একদম পঞ্চায়েতের পাশেই এই বাড়িটি। তো বন্ধুরা এত সুন্দর পজিশনের বাড়ি, মালিকপক্ষ দাম রেখেছে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা।